এ হেরে, অনেকদিন ধরে ধান্দা মান্দা কিছু করা হইতাছি না, দেই আশেপাশে তাকে কোনো ধান্দা মান্দা করতে পারে কিনা। ওমা, ওটা কি এর ব্যাগ? দেই তো যায়া যায় দেই তো ব্যাগের ভিতরে কি আছে, কোনো গুপ্তধন আছে নাকি? দেই কোনো কিছু থাকতেও পারে, দেই খুইলা। হুম, হ্যাঁ ব্যাগ দিয়ে খালি, এখানে কিছুই নাই। পরটা দেখি। ওমা, সে কি এত টাকা? আশেপাশে কেউ আছে নাকি দেখি। এখন খালি বাগে আমি, এখন কক্সবাজার যায় খালি টাকাগুলো উড়াইমু, খালি চিল করমু।
ইস রে ভাই, কি করলাম আমি? আমার বাপের অপারেশনের টাকা ছিল, এখন কি করবো আমি? ইস রে, এখন কি করা যায়, কি করা যায়, এখন কি করা যায়? ইস, বন্ধুরে কল দে একটু, বন্ধুরে কল দিয়ে আনতে হইব। হ্যালো বন্ধু, কই আছো? সাইজে নি, তোর লাগে ইম্পর্টেন্ট কথা আছে।
আরে দেখি তো আমার বন্ধুর কি হইছে। আরে কাটা দিয়ে হই হই, কি হইছে বন্ধু, কি হইছে? তাড়াতাড়ি ক আমার, তাড়াতাড়ি ক।
বন্ধু, আমার বাপের অপারেশনের পাঁচ লাখ টাকা পাইতেছি না, হারাই গেছে, এখন কি করবো তুই একটু ক।
উম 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 তুই এক কাম কর, তুই তোর বড় ভাইরে ফোন দিয়ে জিগা, তাহলে তুই কি করবি?
হ্যালো ভাইয়া, বাপের অপারেশনের পাঁচ লাখ টাকা হারাই গেছে, এখন কি করবো কও?
ব্যাগটা কি নীল কালার আছিল?
হ হ, নীল কালার, নীল কালার।
তুই কি বালু মাটার আইছিলি?
হ হ ভাই, হুন দে হুন, তাহলে ভাই রাখি।
তাহলে তুই কইছিস তোর বাইরে?
হ বন্ধু, কইছি বাইরে।
তাহলে তো তোর কাম তো সব ফিক্স হয়ে গেল গা। তাহলে এখন তো তোর ভাই সব দেখবো, তাই না? তাহলে ল আমরা দুই বন্ধু মিলে একটু ট্রাই করে দেখি গা, কিছু করা পারি নাকি।
চল চল।
ইস রে, কত বড় লোভটা করে নিলাম আমি, একটু লোভের লেগে আমার কত বড় ক্ষতি। তা তো করে ব্যাগটা ফালা, খালি উড়া দৌড়া দৌড় দে, চালু যাওয়া লাগবো। ও ও তো যাই জায়গা। ও, ও, এ, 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 ও।
অন্যের ক্ষতি করার আগে অন্যের এ জায়গায় একবার নিজেকে বসিয়ে দেখুন। ধন্যবাদ।